দেশটা আসলে জনগণের দেশ এই দেশটা কারো বাপের না এই দেশটা কোন আমি সরকারের না যখন আমি তখন ব্যক্তি করে এসেছিলাম তাকে আমি আজকে আমার কোনো বস্তু করবো না শুধু এইটুকু বলতে চাই যে আপনারা জানেন যে এতটা হুম

তাহলে উনি তার পক্ষের লোকজনদেরকে রাখবেন বলে আমরা মনে করি আমরা আরও মনে করি যে এই ধরনের প্রতিনিধিত্ব আসলে আসা উচিত যারা এখানে ভূতভোগী যারা চাকরিচ্যুত যারা বিভিন্নভাবে এখানে শোষণের শিকার হয়ে আসছেন যারা বদলির কারণে হয়রানির শিকার হয়েছেন যাদের বদলি যুক্তিযুক্ত হয়নি যৌক্তিক হয়নি তাদেরকে সেখানে থাকা তাদের এখানে থাকা উচিত কিন্তু আমরা লক্ষ্য করছি তাদের এই যে মিটিংটা হবে এই মিটিংয়ে আসলে কি হবে সেটা নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে অনেকে আমাকে বিচার থেকে বলছেন এটা আমাদের নাটক

এভাবে করে আপনাদের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছেন আচ্ছা আর শেষে কথা বলে শেষ করি সেটা হচ্ছে আপনারা তো চেয়ারম্যানের অপসারণ চাচ্ছেন জানতেন যে এর থেকে বেশি খারাপ হতে পারে তাদের কি করতে হবে করতে হবে এইটাই আপনাদের এক দফা দাবি সাত দাবি আপনারা করছেন কিন্তু দাবি হওয়া উচিত এক দফা সংস্কার এখানে হতে হবে এবং এই সংস্কারের মধ্য দিয়ে যে প্রাতিষ্ঠানিক একটা চর্চা তৈরি হবে যে গণতান্ত্রিক চর্চা তৈরি হবে সেটাই এই প্রতিষ্ঠানকে এগিয়ে নেবে